এক ছিল টোনা আর এক ছিল টুনি। টোনা বলল পিঠে খাবো। টুনি বলল বাজারে যাও, চাল নিয়ে আসো, গুড় নিয়ে আসো, নারকেল নিয়ে আসো, তবেই তো পিঠা হবে। টোনা চলে গেল বাজারে, চাল গুড় আর সাথে নারকেলও নিয়ে এলো। এবার পিঠা বানানোর পালা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ছেলেবেলার এই গল্পটা আমাদের প্রত্যেকেরই জানা।
গ্রাম বাংলা আগের দিনে ঢেকিতে ছেটে চাল বানানো হতো, গুঁড়ি বানানো হতো, তারপরে পিঠা বানানো হতো। এখন কলের যুগে কেউ আর ঢেকিতে যায় না, সবাই কল থেকেই গুঁড়ি করে নিয়ে আসে। আর আমার যেহেতু বাবার বাড়ি খুলনার মধ্যেই, মানে শহরে, তা তো আর কথাই নাই। আর এদিকে পিঠা বানানোর জন্য আমার ফুপি চলে আসছে। ফুপি, ফুপির বাচ্চারা সবাই মিলে আমরা একসাথে পিঠা খাবো, তার জন্য কত আয়োজন, কত মজা করে আমরা বাইরের উঠানে বসে আছি আম্মুর বাসায়। আর এদিকে আমার ফুপি পিঠা বানাচ্ছে গরম গরম, আর আমরা খাবো। এখানে দুই তিন রকমের পিঠা আমরা বানিয়েছি একদিনেই, যাতে করে সবাই মিলে একসাথে সব ধরনের পিঠারই স্বাদ পেয়ে যায়। শীতকালে এরকম আনন্দ করে সবাই মিলে চুলার পিঠে বসে গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে। এদিকে আমার ফুপি প্রত্যেকটা পিঠা এত সুন্দর করে বানায়, আলহামদুলিল্লাহ এত সুন্দর হয় সব পিঠাগুলো ফুপির হাতের, যে সব সময় আমরা চেষ্টা করি ফুপির হাতের পিঠাটাই খেতে। আমার আম্মু অন্যান্য কাজ পারলেও পিঠা বানানোটা খুব একটা পারে না। এই যে চালটা কি সুন্দর গুঁড়ি করে রাখছে, আর ওদিকে নারকেল আর নারকেল আর গুড়টাও সুন্দর করে মেখে রাখছে। এই যে পিঠাগুলো হয়ে গেছে, এখন তুলে ফেলানোর পালা। সবগুলো পিঠাই আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, আর গুড়টাও বেশ ভালো ছিল। সব বাচ্চারা মিলে সেই দোলনায় বসেই পিঠা খাওয়া শুরু করে দিচ্ছে, একেবারে চুলার পিঠে বসে। আমার এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগছে। আর আমার বাচ্চারা তো ভীষণ আনন্দ করতেছে, যেহেতু ওরা ঢাকায় একা একা থাকে, যার কারণে এখানে এসে এত আনন্দ করতেছে, আর আমার দেখে ভালোই লাগতেছে। আমার ফুপির বাচ্চারাও খুব আনন্দ করে ওদের পেলে, সবাই মিলে খুব একটা আনন্দময় সময় কাটাচ্ছি আমরা। আর এদিকে আমার বোনটা আসতে পারেনি, সেজন্য আমাদের মনটা খুব খারাপ। বিশেষ আমার ছোট বোনটা, ও না আসাতে আমার দুই মেয়ের খুবই মন খারাপ। এই প্রথম
ওদের মাম্মামকে ছাড়া ওদের নানু বাসায় এসেছে। ওরা না ওর খালামণিকে মাম্মাম বলে। আর এই যে পিঠা বানাচ্ছিল তখন তো আরও মিস করতেছিলাম। ও খুব খুব সুন্দর পিঠা বানায়, আমি আর আম্মু তেমন ভালো পারি না। আমার মেয়ে তো খুব খুশি, আমার ছোটোজন তো বেশি একটা বোঝে না, ও ছোটো, কিন্তু বড় মেয়ে খুব মিস করে। আপনারা কারা কারা পিঠা খেয়েছেন এবং গ্রামে গিয়েছেন অবশ্যই জানাবেন। আমি যদিও গ্রামে যাওয়ার সুযোগ আমার হবে না, তারপরও আমাদের বাবার বাড়ি যে খুলনায় হলেও খুলনার আশেপাশটা বেশ গ্রাম গ্রাম ভাব এখনও আছে,
তার কারণে আমাদের প্রত্যেকেরই কিন্তু খুব ভালো লাগে। আর এই যে আমাদের জন্মস্থান, সেখানে তো সবারই ভালো লাগে। আর এদিকে আমি কিছু কুলি পিঠাও বানাচ্ছিলাম, সেটাও আমার বোন একটু ভিডিও করে নিল। সব পিঠা একসাথে বানানোর খেয়ে খাওয়ার মজাই আলাদা, খাওয়ার থেকে আনন্দটাই আসল। আর এই যে এই যে পরিবেশটা, এখানে এই স্বাদ, এই আনন্দ, এই ভালোবাসা পৃথিবীর অন্য কোনো প্রান্তে আপনি যত বড় রেস্টুরেন্টে যান না কেন, আর পৃথিবীর যেখানে যান না কেন, এটা কোথাও পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।